নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Dhruba Talks ইউটিউব চ্যানেল। আপনাদের মধ্যে অনেক দর্শক বন্ধু বা কৃষক বন্ধু ভাইরা কিন্তু কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অনেক দিন যাবৎ কিন্তু অপেক্ষা করে চলেছেন। ডিসেম্বর মাসে যে নির্দিষ্ট সময়ে টাকা দেওয়ার কথা ছিল সেই তারিখ অতিক্রম করার পরেও কিন্তু এখনো পর্যন্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। জানুয়ারি মাস আসতে যায় কিন্তু এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের কোনো আপডেট নেই। তাহলে কি কৃষক বন্ধু প্রকল্প বন্ধ হয়ে গেল? না বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সরকারি প্রকল্পের আপডেট নিয়ে বিভিন্ন সভাতে আলোচনা করে থাকলেও কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিন্তু একটা টু শব্দ তিনি করছেন না। কিন্তু কৃষি দপ্তর বা কৃষি সহায়তা কেন্দ্রের সাথে আমরা সরাসরি কথা বলে কিছু সম্ভাব্য তারিখ আপনাদেরকে জানাতে পারি। সেই তারিখের মধ্যে কিন্তু আপনার টাকাটি ঢোকার অনেকটাই সম্ভাবনা আছে। এটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। কৃষি দপ্তরের সাথে কথা বলে আমরা ঠিক কি কি তথ্য পেয়েছি, এছাড়াও আপনার জেলা ভিত্তিক অনুযায়ী আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকতে চলেছে, টাকার অঙ্ক বাড়তে চলেছে না কমতে চলেছে, সবকিছুই আজকের এই বিস্তারিত ভিডিওতে বুঝিয়ে বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জেলা ভিত্তিক অনুযায়ী আপনার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকতে চলেছে সেটি আলোচনা করে দেবো। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। হেডলাইনে দেখুন স্পষ্ট লেখা আছে, কৃষক বন্ধু প্রকল্প জানুয়ারির প্রথম সপ্তাহতেই রবি মরশুমের টাকা, কৃষকদের মুখে হাসি। প্রতিবেদনের ভেতরে কি বলছে দেখুন, রাজ্য সরকারের অন্যতম সফল ও জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধু। এই প্রকল্পকে ঘিরে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক পরিবারের কাছে বছরের শেষ ভাগ ও নতুন বছরের শুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025 সালের রবি মরশুমের আর্থিক সহায়তা কবে মিলবে এই প্রশ্নই এখন গ্রাম বাংলার চায়ের দোকান থেকে শুরু করে কৃষি দপ্তরের অফিস পর্যন্ত কিন্তু ঘুরপাক খাচ্ছে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা কিন্তু জমা পড়তে শুরু করবে। প্রতিবেদনের পরবর্তী পয়েন্টে দেখুন হেডলাইনে স্পষ্ট করে লেখা আছে, কৃষক বন্ধু কৃষকদের ভরসার প্রকল্প। 2019 সালে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর যোগ্য কৃষকদের দু দফায় আর্থিক সহায়তা প্রদান করে থাকেন, একবার খরিফ মরশুমে আর একবার কিন্তু রবি মরশুমে। চাষের খরচ, বীজ কেনা, সার ও অন্যান্য কৃষি উপকরণ সংগ্রহে এই অর্থ কৃষকদের বড় সহায়তা হয়ে উঠেছে। আর এই প্রকল্পের টাকাই কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলে আশঙ্কা দেখা যাচ্ছে। পরবর্তী পৃষ্ঠায় বলছে, খরিফ মরশুমে দেওয়া হয়েছে 2930 কোটি টাকা, অর্থাৎ প্রথম কিস্তিতে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 2930 কোটি টাকা ঢুকেছে। 2025 সালের খরিফ মরশুমে রাজ্যের প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়েছেন।
এই দফায় রাজ্য সরকার মোট ২,৯৩০ কোটি টাকা আর্থিক অনুদান প্রদান করেছেন। গত ২৯শে জুলাই এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়েছে। এর পরের পয়েন্ট আপনাদের কাছে খুব আগ্রহের, যেটা রবি মরশুমের কিস্তির প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। সরকারি সূত্রে জানা যাচ্ছে ২০২৫ সালের রবি মরশুমের জন্য বরাদ্দ অর্থ পাঠানোর প্রশাসনিক প্রস্তুতি ইতিমধ্যেই শেষ পর্যায়ে। এই দফায় ছোট ও প্রান্তিক যারা কৃষক আছেন তারা পাবেন ২,০০০ টাকা, বড় কৃষকরা পাবেন ৫,০০০ টাকা। বর্তমানে অধিকাংশ কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু দেখা যাচ্ছে। এর অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই ও নথিভুক্তির প্রক্রিয়া কিন্তু একদম সঠিকভাবে সম্পন্ন করা হয়েছে। এবার শুধু টাকা ঢোকার কিন্তু অপেক্ষায়। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠে আমরা চলে যাচ্ছি, কি বলছে আমরা দেখে নেবো একটু। কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢুকতে পারে, এটা যেহেতু আপনাদের সবারই প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে জানুয়ারির প্রথম সপ্তাহেই ঢুকছে কৃষক বন্ধুর টাকা। কৃষি দপ্তর সূত্রে খবর, জানুয়ারির প্রথম সপ্তাহ বিশেষ করে ৮ জানুয়ারি থেকেই ধাপে ধাপে রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়তে শুরু করবে। প্রশাসনিক মহলের দাবি, সমস্ত প্রযুক্তিগত ও প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন হওয়ায় নতুন বছরের শুরুতেই এই আর্থিক সহায়তা কিন্তু দেওয়া সম্ভব হবে। এবার অপেক্ষারত কৃষকদের জন্য প্রশাসনের যে স্পষ্ট বার্তা, সেই বার্তা হচ্ছে যেসব কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। সব যোগ্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পর্যায়ক্রমে টাকা পাঠানো হবে। কোনো ধরনের সমস্যা, নাম বাদ পড়া, অ্যাকাউন্ট সংক্রান্ত জটিলতা দেখা দিলে নিকটবর্তী ব্লক অফিস, কৃষি দপ্তর অথবা কৃষক বন্ধু সহায়তা কেন্দ্রের সাথে কিন্তু পরামর্শ বা কথা বলার পরামর্শ কিন্তু দেওয়ার কথা এখানে বলা হচ্ছে। লাস্ট পয়েন্ট যেখানে এখানে বলা হচ্ছে নতুন বছরে কৃষকদের স্বস্তি। নতুন বছরের শুরুতেই রবি মরশুমের এই আর্থিক সহায়তা পেয়ে বীজ, সার, চাষের বাকি প্রস্তুতি নিতে সুবিধা হবে বলে মনে করছেন কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্প যে এখনো রাজ্যের কৃষকদের জন্য এক নির্ভরযোগ্য ভরসা, তা আরও একবার কিন্তু প্রমাণিত হলো বা পরবর্তীতে কিন্তু টাকা পেলে আপনাদের কাছে প্রমাণিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্দে মাতরম।